প্রকৃতি যেখানে তার অপার সৌন্দর্য তুলে ধরতে কোনো কার্পণ্য করেনি, ঠিক তেমনই একটি পাহাড় ভ্রমণে আজকে আমি আপনাদের নিয়ে যাব। যাবেন নাকি সেই পাহাড় ভ্রমণে? মেঘ আর পাহাড় যেখানে ছুঁই ছুঁই, সাথে সবুজের ছড়াছড়ি, এমনই একটি ট্রাভেল স্পট হলো চন্দ্রনাথ পাহাড়। মাত্র চারশো টাকায় কিভাবে ঘুরে আসতে পারবেন চট্টগ্রামের পশ্চিম অঞ্চলীয় হিল রেঞ্জ ট্রাভেল স্পট এই চন্দ্রনাথ পাহাড়ে, তাই দেখাবো আজকের এই ভিডিওতে।
Hello everyone, this is Ayman from Ayman cottage. তো গাইস, আজকের ব্লগটি খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তো আজকে কোনো আমরা মাঠে ঘাটে ভিডিও করব না, আজকে যাচ্ছে হচ্ছে আমরা চট্টগ্রাম সীতাকুণ্ড, এই চন্দ্রনাথ পাহাড়ের উপরে। এখন যাবো হচ্ছে আমরা চন্দ্রনাথ, রয়েছে এখন গ্রামে। তো চলেন গাইস, যাওয়া যাক। তো গাইস, আজকে আমার এই ভ্রমণে আমার ভ্রমণ সঙ্গে আমার দুই বন্ধু, এটা হচ্ছে এস এইচ গেমার, আর পিছনে রয়েছে আমার আরেকটা বন্ধু, সে ক্যামেরার সামনে আসতে একটু শরম পায় সেজন্য। তো চলো গাইস, যাওয়া যাক চন্দ্রনাথের উদ্দেশ্যে। গাইস, এখন রয়েছি আমরা বাসে, যাব এখন ফেনী মহিপাল, ওখান থেকে আমরা একটি বাসে করে যাব চন্দ্রনাথ। এই যে তো গাইস, এখন রয়েছি আমরা মহিপাল বাজারে। এখান থেকে আমরা যে বাসে উঠেছিলাম সেই বাসে করে আমরা এখন যাচ্ছি সীতাকুণ্ড। এই যে এটা হচ্ছে মহিপাল, ফেনী মহিপাল। আপনারা আসতে চাইলে ফেনী মহিপাল থেকে লোকাল বাসে করে ষাট টাকা বা সত্তর টাকা বা একশো টাকার মধ্যে সীতাকুণ্ডে চলে যাবে। সীতাকুণ্ড এখন রয়েছে আমরা বাসে।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah.
বাসের জানালা দিয়ে গ্রাম বাংলার প্রাকৃতিক পরিবেশ এবং সৌন্দর্য দেখতে দেখতে আমরা সীতাকুণ্ডর কাছে এসে পৌঁছালাম। আর আধা ঘন্টার মধ্যেই আমরা সীতাকুণ্ড এসে পৌঁছে যাব ইনশাল্লাহ। প্রায় দেড় ঘন্টা জার্নি করার পর আমরা এসে পৌঁছালাম সীতাকুণ্ড বাজারে। আমরা অবশ্য স্টার লাইন বাসে করে এসেছি। আপনারা যদি অন্য ভিন্ন বাসে করে আসেন তাহলে আপনাদের সময় একটু বেশি যেতে পারে। এখন আমরা এখান থেকে বিশ টাকা করে লোকাল সিএনজি ভাড়া করে চলে যাব চন্দ্রনাথ পাহাড়ের সামনে। আপনি সিএনজি এলাকে চন্দ্রনাথ পাহাড়ের সামনে যাবেন বললে আপনাকে নামিয়ে দিবে, আর আপনাদের কাছ থেকে ভাড়া বেশিও চাইতে পারে। আপনারা মুলামুলি করে বিশ টাকা দিয়ে উঠে পড়বেন। চন্দ্রনাথ পাহাড়ের পাদদেশে যাওয়ার সময় এরকম হিন্দু ধর্মাবলম্বী মানুষদের সুন্দর সুন্দর ধর্মীয় ব্যবস্থাপনা দেখতে পারবেন আপনারা।
তো গাইস, এখন রয়েছে আমরা পাহাড়ের পদদেশে, এই যে দেখতে পারতেছো।
এখানে অনেক লাঠি বিক্রি করতেছে, আমরা এখন একটা লাঠি নিব। লাঠি কত করে?
লাঠি তিরিশ টাকা, ফেরত দিলে বিশ টাকা দিয়ে দেবো, ভাড়া দশ টাকা। শুধু লাঠিগুলো ফাটাবেন না,
ঠিক আছে। আর ফাটি গেলে তো জরিমানা।
ফাটে গেলে ফেরত হবে না।
তিনটা দেন। এখান থেকে আপনারা আসলে লাঠি নিয়ে নেবেন।
দেখে শুনে আমরা তিনজন তিনটা লাঠি নিয়ে শুরু করলাম চন্দ্রনাথ পাহাড় যাত্রা। সকাল আটটা বাজে আমরা তিনজন চন্দ্রনাথ পাহাড় যাত্রা শুরু করলাম। যেহেতু চন্দ্রনাথ পাহাড় এক হাজার বিশ ফুট উঁচু, তাই আপনারা চেষ্টা করবেন কোনো ভারী বস্তু বহন না করা, কেননা একটু পর পর গেলেই আপনি কোমল পানীয় দোকান খুঁজে পেয়ে যাবেন। কিছুক্ষণ হাঁটার পর আপনি এই মন্দিরের মতো জায়গাটায় এসে পৌঁছাবেন। এখানে কেউ ডান পাশের রাস্তা দিয়ে যায় এবং বাম পাশের রাস্তা দিয়েও যায়। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব বাম পাশে যে মাটির রাস্তাটা রয়েছে ওখান দিয়ে যাবেন, এতে আপনাদের কষ্ট কমও হবে এবং ট্রেকিংয়ের আসল মজাটাও উপভোগ করতে পারবেন। পাখির ডাক এবং পাহাড়ি শীতল হাওয়া খেতে খেতে আমরা উপরের দিকে এগোতে থাকলাম। কিছুটা মাটির পথ, কিছুটা আবার পাহাড়ি সিঁড়ি এবং কিছুটা ভয়ঙ্কর রাস্তা অতিক্রম করে আমরা উপরের দিকে এগোতে লাগলাম। চলুন হাঁটতে হাঁটতে এ পাহাড় সম্পর্কে কিছু তথ্য জেনে নিই। সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড় হিমালয় থেকে বিচ্ছিন্ন হিমালয়ের পূর্বাঞ্চলীয় অংশ। এই পাহাড়টি দক্ষিণ ও দক্ষিণ পূর্ব দিক ঘুরে ভারতের আসাম এবং ত্রিপুরা রাজ্যের মধ্য দিয়ে ফেনী নদী পার হয়ে চট্টগ্রামের সঙ্গে এসে মিশেছে। চট্টগ্রাম অংশে ফেনী নদী থেকে এই পাহাড়টির দৈর্ঘ্য প্রায় সত্তর কিলোমিটার, যা খুবই দীর্ঘ। এই পাহাড়ের পাদদেশে নির্মিত হয়েছে সীতাকুণ্ড ইকো পার্ক। চট্টগ্রাম শহর থেকে সাঁইত্রিশ কিলোমিটার উত্তরে, ঢাকা চট্টগ্রাম মহাসড়ক থেকে প্রায় সাড়ে তিন কিলোমিটার পূর্বে এই পাহাড়টির অবস্থান। সীতাকুণ্ডের পূর্বে অবস্থিত চন্দ্রনাথ সিংহ চট্টগ্রাম শহরের সর্বোচ্চ স্থান। বাংলাদেশের সবচেয়ে সুন্দর সুন্দর স্থানগুলোর মধ্যে এই চন্দ্রনাথ পাহাড় অন্যতম। দেশের দূর দূরান্ত জায়গা থেকে পর্যটকরা ভিড় করেন এই জায়গায়, তাই তো আমরাও চলে এসেছি পাহাড়ের টানে এই চন্দ্রনাথ পাহাড়ে। হাঁটতে হাঁটতে হঠাৎ এই জায়গায় এসে একটি স্ট্র দেখতে পেলাম। তারপর আবার কি, এখানে এই দোকানগুলোতে দেখতে পেলাম খুবই খাবার জিনিস বিক্রি করছে, তাই এখান থেকে আমরা তিনজনে পেয়ারা মাখা নিয়ে নিলাম। দামটা একটু বেশি নিয়েছে। তারপর এখানে দশ পনেরো মিনিট একটু রেস্ট নিয়ে চাঙ্গা হয়ে আমরা আবার উপরের দিকে হাঁটতে শুরু করলাম। আর এখানকার রাস্তাগুলো খুবই ভয়ানক, তাই উঠার সময় একটু কেয়ারফুলি উঠবেন। ছোট্ট একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না, তাই দেখে শুনে আপনারা আসলে উঠবেন।
আমরা যত উপরেই উঠছি ততই ক্লান্ত হয়ে পড়ছি এবং ঘন ঘন বিশ্রাম নেওয়ার কারণে আমাদের খুবই উঠতে লেট হচ্ছে। তাই আপনারা চেষ্টা করবেন অল্প বিশ্রাম নিতে এবং জলদি করে উঠে যেতে। কিন্তু এই ক্লান্তির পিছনেই যে আনন্দ রয়েছে। তাই তো আমরা এখানে বসে বসে একটু বিশ্রাম নিয়ে নিলাম এবং গাছে গাছে বানরের খেলা দেখতে লাগলাম। এই বানরের খেলা দেখতে আমাদের খুবই দারুণই লাগছিল। কিন্তু মাঝে মধ্যে এই বানরগুলোই আপনার বিপদের কারণ হয়ে দাঁড়াবে, যেমন আপনার মোবাইল, মানিব্যাগ, চশমা ইত্যাদি কেড়ে নিতে পারে। তাই আপনারা এই বানরগুলো থেকে একটু দূরেই থাকবেন। আমরা উঠতেছি তো উঠতেছি, তবে পথ যেন শেষ হচ্ছে না। কিন্তু একটু পরেই আমাদের ক্লান্তির অবসান ঘটে।
অবশেষে আমাদের আশা পূর্ণ হলো, আমরা প্রথম শিব মন্দিরটি দেখতে পেরেছি। আহ, অবস্থা নাজেহাল। আহ, এই যে দেখেন, এটা হচ্ছে প্রথম শিব মন্দির।
কেননা আমরা এসে পৌঁছেছি চন্দ্রনাথ পাহাড়ের প্রথম মন্দির। এই পাহাড়ে পৌরাণিক স্মৃতি বিচারিত অসংখ্য মঠ মন্দির রয়েছে। অনেকেই চূড়ায় উঠে এই মন্দিরটি দেখে ভাবে এটাই বোধহয় চন্দ্রনাথ মন্দির, কিন্তু না, চন্দ্রনাথ মন্দিরে পৌঁছাতে হলে বিরূপাক্ষ নামে আরো একটি মন্দির পড়ে, আর এটাই হচ্ছে সেই মন্দির। এখান থেকে দাঁড়িয়ে আপনি দূরের সীতাকুণ্ড শহর ও বঙ্গোপসাগরের একটি মনোমুগ্ধকর দৃশ্য দেখতে পাবেন, যা খুবই নিদর্শনীয়। তাই তো আমরা এর মজা উপভোগ করতে চলে আসলাম চন্দ্রনাথ পাহাড়ে। প্রথম মন্দিরে উঠতে উঠতেই আমাদের পানির বোতল শেষ হয়ে গেল। এদিকে যে এখান থেকে পানি নেব তারও কুল পাচ্ছি না, কেননা এখানে একটি দোকানেই এক লিটার পানির দাম চাচ্ছে একশো টাকা। আপনারা যারা এখানে আসবেন তারা নিজ থেকে পর্যাপ্ত পরিমাণে পানি নিয়ে আসবেন, নয়তো আপনাদেরকে খোয়াতে হবে অনেক টাকা, কেননা এখানে এক লিটার পানির দামে হচ্ছে একশো টাকা। তাই কিছু করার নাই, আমরাও কিছু পানি নিয়ে নিলাম এবং যে যার যার মতো করে সময় কাটাতে লাগলাম। পাহাড়ি ঠান্ডা বাতাস এবং বুকে একরাশ আনন্দ নিয়ে আমরা উপরের দিকে উঠতে লাগলাম। যতই উপরে উঠছি ততই আনন্দ বাড়ছে আমাদের। আর কিছুক্ষণ হাঁটার পরই আমাদের চোখে মিলে সেই কাঙ্ক্ষিত চন্দ্রনাথ মন্দির।
গাইস, তোমরা দেখছিলে আমরা যে ছিলাম হচ্ছে ওইখানে, ওই এটা হচ্ছে ছোট শিব মন্দির। আর অবশেষে আমরা এসে পৌঁছাইছি সেই কাঙ্ক্ষিত শিব মন্দিরে। তো গাইস, অবশেষে আমরা এসে পৌঁছেছি সেই কাঙ্ক্ষিত শিব মন্দিরে। তো চলো গিয়ে দেখি ভিতর কি আছে।
প্রতি বছর ফাল্গুন মাস থেকে অর্থাৎ ফেব্রুয়ারি মার্চ মাস থেকে শীত চতুর্দশী মেলা হয় এই চন্দ্রনাথ পাহাড়ে। দেশ বিদেশের অনেক সাধু সন্ন্যাসী আগমন করেন এই মেলায়। এই মেলা দোল পূর্ণিমা পর্যন্ত স্থায়ী হয়। প্রচলিত আছে নেপালের এক রাজা স্বপ্নে আদিষ্ট হয়ে পৃথিবীর পাঁচ কোণে পাঁচটি শিব মন্দির নির্মাণ করেন, যার মধ্যে চন্দ্রনাথ শিব মন্দির অন্যতম। হিন্দু ধর্মাবলম্বী মানুষের কাছে এই পাহাড় একটি পবিত্র তীর্থস্থানের মতো। মেলা কমিটির ধারণা অনুযায়ী এখানে প্রতি বছর দশ থেকে বিশ লক্ষাধিক হিন্দু তীর্থস্থানের আগমন ঘটে। এমনকি প্রতি বছর ভারত ও বাংলাদেশ সহ পৃথিবীর বিভিন্ন স্থান থেকে ভ্রমণ বিলাসী মানুষেরা ঘুরতে আসেন এই চন্দ্রনাথ পাহাড়ে। পাহাড়ের মূল চূড়ায় ওঠার পর আমাদের সকল ক্লান্তি দূর হয়ে গেল। আমরা যে যার যার মতো একটু রিল্যাক্স হয়ে নিলাম, কারণ আমাদেরকে আবার একই পথে নিচে নামতে হবে। তাই সেভাবে আমরা নিজেদের প্রস্তুত করছিলাম। চারপাশ দেখছিলাম আর মনে হচ্ছিল শিল্পীর সুনিপুণ হাতে এঁকা এক দৃশ্য। তাই যে যার যার মতো ক্যামেরায় তা বন্দি করে নিলাম। এবার নামবার পালা। অনেক অনেক আনন্দ নিয়ে আমরা সিঁড়ি বেয়ে বেয়ে নামতে লাগলাম। শরীরে এখন দ্বিগুণ এনার্জি। মোটামুটি সময়ের আগে আমরা নেমে পড়লাম। এই ছিল আমাদের সীতাকুণ্ড ভ্রমণের এবারের এপিসোড। আমরা চেষ্টা করেছি আমাদের বাস্তব অভিজ্ঞতাটুকু আপনাদের মাঝে শেয়ার করতে। এই ভিডিওটি দ্বারা যদি আপনারা একটুও উপকৃত হয়ে থাকেন তাহলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে আমাদের গুলিয়াখালী ভ্রমণের নেক্সট এপিসোডে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।